ফের রাজ্যে টাকার পাহাড়। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল প্রায় পঞ্চাশ কোটি টাকা। তারপর থেকে রাজ্যে একাধিক জায়গায় উদ্ধার হয়েছে কাঁড়ি কাঁড়ি টাকা, বস্তা বস্তা টাকা, টাকার পাহাড় উদ্ধার হয়েছে, এমনকি সোনার খনি উদ্ধার হয়েছে। শুধু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড নয়, তার সাথে সাথে আরও একাধিক দুর্নীতিকাণ্ড, অনলাইন গেমিং কাণ্ড, রাজ্যে উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা। তার মধ্যেই তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ড এবং তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক হেভি ওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা। তার মধ্যেই প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এখনও পর্যন্ত জেলে, তিন বছর হয়ে গেল। শিক্ষা দপ্তরের একাধিক কর্তা জেলে রয়েছেন। একটা সময় পুরো শিক্ষা দপ্তরটাই জেলে চলে গিয়েছিল। তার মধ্যেই টাকার পাহাড় উদ্ধার হয়েছে গোটা রাজ্যে। আর এবার কলকাতায় ফের তিরানব্বই কোটি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। একেবারে পার্থর রেকর্ড ভেঙে চুরমার। ইডির তাণ্ডবে রীতিমতো হুলস্থুল কাণ্ড। কলকাতার মুকুন্দপুরে তিরানব্বই কোটির হদিস। ইডির তাণ্ডবে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। মেন অভিযুক্ত গ্রেপ্তার হয়েছেন গুজরাট থেকে। মেন অভিযুক্তকে চেপে ধরতেই কিন্তু কলকাতার মুকুন্দপুরের ফ্ল্যাটের সন্ধান পায় ইডি। তারপর পরই কিন্তু একেবারে ঝেঁপে অ্যাটাক সকাল থেকেই। তারপর উদ্ধার হয়েছে বস্তা বস্তা নথি। তিরানব্বই কোটি টাকার দুর্নীতিতে রীতিমতো হইচই একেবারে গোটার রাজ্য জুড়ে। আর এই দুর্নীতিকাণ্ডে প্রভাবশালী যোগ, কোন প্রভাবশালীদের সাহায্যে কোন প্রভাবশালীদের সাহায্যে এত বড় দুর্নীতি করতে পেরেছিলেন, এত বড় প্রতারণা করেছিলেন, এই খোঁজেই কিন্তু তদন্ত চালাচ্ছে ইডি। গুজরাট থেকে যে মেন অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে তাকে চেপে ধরতেই কিন্তু রীতিমতো তোলপাড়, একের পর এক তথ্য সামনে। শেয়ার বাজারে তিরানব্বই কোটি টাকার এক বিশাল প্রতারণার ঘটনা সামনে এসেছে। লোভনীয় লাভের প্রতিশ্রুতি দিয়ে ফোন করে টাকা আদায়ের অভিযোগ করেছেন দম্পতি। তাদের অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ইডি আজ সকাল সকালই কলকাতার মুকুন্দপুর এলাকায় অভিযান চালায়, তাণ্ডব চালায়। অভিযুক্ত সংস্থা B R H wealth creator এবং এর কর্ণধার মুরুগেশ দেবসারিয়ার বিরুদ্ধে তারা অভিযোগ দায়ের করেছেন সেবির কাছে। দম্পতি দাবি করেছেন যে সংস্থাটি তাদের কাছ থেকে সাড়ে তিন কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। অর্থাৎ শেয়ার বাজারে বিরাট লাভের প্রলোভন দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। এই দম্পতির কাছ থেকে তিন কোটি টাকা হাতিয়েছেন। কিন্তু তদন্ত করতে গিয়ে কিন্তু একেবারে চক্ষু ছানা বড়া ইডির। ইডি আধিকারিকদের হাতে একেবারে চাঞ্চল্যকর তথ্য। শুধু এই তিন কোটি নয়, মোট তিরানব্বই কোটি টাকা তছরূপ করেছেন, তিরানব্বই কোটি টাকা চুরি করেছেন এই প্রভাবশালীরা। একই কায়দায় বাজার থেকে তুলেছেন প্রায় তিরানব্বই কোটি টাকা। এই প্রতারণার পুরো প্রক্রিয়াটি চলত একটি বেসরকারি ব্যাংকের মাধ্যমে। এই ব্যাংকে উচ্চ পদে কর্মরত ছিলেন অভিযুক্ত অ্যান্থনি, যিনি মূলত আর্থিক লেনদেন এবং বিনিয়োগের মুখ হিসাবে কাজ করতেন। মূল অভিযুক্ত মুরুগেশ দেবসারিয়াকে গুজরাটের বরোদা থেকে গ্রেপ্তার করেছে ইডি। তাকে জেরা করতেই কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছে ইডি। পুলিশ ও ইডি সূত্রে জানা গেছে, তিনি দীর্ঘদিন ধরেই গা ঢাকা দিয়েছিলেন। আরেক অভিযুক্ত অ্যান্থনির খোঁজে কলকাতার মুকুন্দপুরের একটি ফ্ল্যাটে অভিযান চালায় ইডি। সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি ও ডিজিটাল তথ্য সংগ্রহ করা হয়েছে। সেখান থেকে একাধিক সূত্র মিলেছে বলে ইডি সূত্রে খবর। তবে অ্যান্থনিকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি, কারণ তাকে হাতের নাগালে পাওয়া যায়নি। এই ঘটনায় সেবি এবং ইডি যৌথভাবে তদন্ত চালাচ্ছে এবং অ্যান্থনিকে দ্রুত গ্রেপ্তার করা হবে বলে আধিকারিকরা আশাবাদী। তার মধ্যেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। রাজ্যে যখন একাধিক দুর্নীতিকাণ্ডে উদ্ধার হয়েছে টাকার পাহাড়, সোনার খনি, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পঞ্চাশ কোটি কার? এই পঞ্চাশ কোটির উৎস কি? এর হদিস কিন্তু এখনো পায়নি ইডি। এই প্রশ্নটা কিন্তু এখনো প্রশ্ন হয়েই রয়ে গেছে, কারণ এই পঞ্চাশ কোটি আসলে কার? partha chaterjee র নাকি Arpita Mukherjee র? দুজন দুজনকে দোষারোপ করেছেন, এর ওর দিকে আঙুল তুলে দিয়েছেন। তার মাঝেই কিন্তু এবার একেবারে তিরানব্বই কোটি টাকার প্রতারণা। শেয়ার মার্কেটে প্রচুর লাভের প্রলোভন দেখিয়ে বাজার থেকে তোলা হয়েছে, সাধারণ মানুষের কাছ থেকে তোলা হয়েছে কোটি কোটি কালো টাকা, তিরানব্বই কোটি টাকা। এক দম্পতি ইডির কাছে অভিযোগ দায়ের করে। সেবির কাছে অভিযোগ দায়ের করার পরপরই ইডির হাতে যায় তদন্তভার। আর ইডির তদন্ত করতেই কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর তথ্য সামনে, কেঁচো খুঁড়তে খুঁড়তে একের পর এক কেউটে বেরিয়ে এসেছে। এই কাণ্ডে জড়িতরা তারা গুজরাটে গা ঢাকা দিলেও শেষ রক্ষা হয়নি, গুজরাট থেকে ধরেছে ইডি। তার মধ্যেই অ্যান্থনি, যে মেন অভিযুক্ত, যাকে দেখিয়ে ব্যাংকের ম্যানেজার হিসাবে দেখিয়ে যার মাধ্যমে কোটি কোটি টাকা চুরি করা হয়েছে, সেই অ্যান্থনিকে খুঁজছে ইডি। কলকাতার মুকুন্দপুরের ফ্ল্যাটে তাণ্ডব চালিয়েছে ইডি। সেখান থেকে বস্তা বস্তা নথি এবং ডিজিটাল নথি উদ্ধার হয়েছে। এই তিরানব্বই কোটি কোথায় গেল, কোন কোন প্রভাবশালীর কাছে গেছে, কত কোটির ভাগ, এই তিরানব্বই কোটির সাথে কোন কোন প্রভাবশালী জড়িত? কারণ বাংলার বুকে বসে এত কোটি কোটি টাকার দুর্নীতি, এত কোটি কোটি টাকা তোলা, এর সাথে আর কোন প্রভাবশালীরা জড়িয়ে রয়েছে? কোন প্রভাবশালীরা প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে এই টাকার ভাগ পেয়েছেন, লাভবান পেয়েছেন? তিরানব্বই কোটি টাকা কোথায় গেল খুঁজছে ইডি। কি হতে চলেছে আগামী দিনে? মেন অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে কলকাতার মুকুন্দপুরের এই ফ্ল্যাটের সন্ধান মিলেছে। এর সাথে আর কোন কোন প্রভাবশালী জড়িত তাদের নাম সামনে আসে কিনা, এবং অ্যান্থনি, বেসরকারি ব্যাংকের ম্যানেজার অ্যান্থনি, তাকেও কিন্তু খুব শীঘ্রই ধরা হবে বলে দাবি করেছে ইডি আধিকারিকরা। জোর কদমে চলছে তল্লাশি অভিযান, তাণ্ডব। অ্যান্থনি ধরা পড়লে তারপরে কি সর্ষের মধ্যে থেকে বড়সড় ভূত বেরিয়ে আসবে? মেন অভিযুক্ত কি তারপর প্রভাবশালীর নাম ফাঁস করবে? কাদের সাহায্যে এত বড়, এত কোটি টাকার দুর্নীতি করতে পেরেছে, এত কোটি টাকা তুলতে পেরেছে, এত কোটি চুরি করতে পেরেছে? সেই চোর, সেই চোরেদের যে মহাচোর, সে কি ধরা পড়বে? কোন কোন প্রভাবশালী এর সাথে জড়িত তাদের নাম সামনে আসে কিনা? আগামী দিনে কি হতে চলেছে, ইডি কি পদক্ষেপ নেয়? ইডি দাবি করেছে মেন অভিযুক্ত অ্যান্থনি শীঘ্রই ধরা পড়তে চলেছে। সে কলকাতাতেই আছে নাকি অন্য কোথাও পালিয়ে গেছে, গা ঢাকা দিয়েছে? আগামী দিনে তদন্তে ঠিক কি কি তথ্য উঠে আসে, ইডি কি পদক্ষেপ নেয়, এই তিরানব্বই কোটি টাকা কোথায় গেল, কোন প্রভাবশালী পেয়েছে, কত কোটি টাকার ভাগ, কি তথ্য উঠে আসে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।